আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি বিষয়টি হলো অহংকারী নারীকে বশ করার তদবির। যে কোনো নারীকে বশ করার তদবির। এক কথায় আপনি যাকে ভালোবাসেন তাকে বশ করতে পারবেন খুব সহজের মাধ্যমে। এর আগে আপনি হাজারো ভিডিও দেখেছেন ভাইজান, কিন্তু কোনো কাজ হয়নি। আমি আজকে আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি বলছি, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার প্রেমিক আপনার প্রেমিক আপনার বশ হয়ে যাবে। এটা একশো পার্সেন্ট আল্লাহর রহমত গ্যারেন্টি। এবার আপনি বলবেন কিভাবে, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি পদ্ধতিটা, খালি আপনি শিখে নেন। তারপরে বিশেষ করে হাজারো মানুষ আপনাদের পয়সা নিয়ে আপনাদেরকে ঠকিয়ে দিয়েছে, কোনো কাজ করে দেয়নি। আমি বলবো দুনিয়ায় অনেক ভণ্ড বেরিয়েছে, ওই সমস্ত ভণ্ডদের পাল্লা থেকে দূরে থাকুন এবং যারা অরিজিনাল তদবির করতে চান বা দেখাতে দেখতে চান তারা আমার ভিডিওটি দেখুন। কেননা মানুষ পয়সা লোটার জন্য, আপনার পয়সা আত্মসাৎ করার জন্য, তারা নিজে কোনো তান্ত্রিক নয়, কবিরাজ নয়, কিছুই নয়, তারা খালি অনলি ফর ভিডিও ছাড়ে এবং আপনাকে হেনস্থা করে আপনার পয়সা লোটার জন্য। আমি দয়া করে বলবো, অনুরোধ করে বলবো, ওই সমস্ত ভিডিও থেকে দূরে থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা অরিজিনাল দোয়া তাবিজের চ্যানেল। প্রায় চারশোর মতন আমরা ভিডিও আপলোড করে আছি এই তদবিরের বিষয়ে এবং আগামীতে আরও আপনাদের সাথে থাকব এবং কাজ করে থাকব। আপনারা আমাদের স্ক্রিনটা ফলো করুন। দেখুন, অহংকারী নারীকে কিভাবে বশীকরণ করবেন। ভালোবাসার জন্য চন্দ্র যখন মিথুন রাশিতে অবস্থান করে তখন শিন এর নকশাটি মুরগির ডিমের উপর লিখে কঙ্কিকের, মানে ওই আপনি যাকে ভালোবাসেন ওর বাড়ির দিকে মুখ করে রাখবে, ভালোবাসার সফলতা লাভ করবে এবং মেয়েটি পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন তিন দিনের ভিতর আপনার কাছে ফিরে আসবে। আপনি বলবেন এটা আবার হয় নাকি, তিন দিনের ভিতর ফিরে আসবে? আমি বলবো অবশ্যই হয় ভাই, কিন্তু ওই ডিমের নিচে আরবিতে মেয়েটির নাম, মেয়েটির মায়ের নামটা লিখে দেবেন, খেল দেখবেন। আপনি বলবেন ভাইজান এটা হয় না। আমি বলি আরে ভাই, আপনি একবার লাস্ট বারের মতন করে দেখুন, যদি না হয় আমি আর ভিডিও করাই ছেড়ে দিব, আর জিন্দেগিতে আপনাদের সামনে আমি ভিডিওই নিয়ে আসবো না, ইউটিউবে মুখ দেখাবো না, এতটুকু গ্যারান্টি দিলাম। তো আপনি এই কাজটি করুন, তবে মেস অকজাফরানে কালি দিয়ে। এবার আপনি বলবেন ভাইজান আমরা তো মেস অকজাফরানে কালি, তারপরে বিশেষ করে আপনার আরবিতে লিখতে পারি না, তো আমাদের কি কাজ হবে না? আমি বলবো অবশ্যই হবে, কেন হবে না? যারা আরবিতে লিখতে পারেন না এবং যাদের মেসওয়াক জাফরানে কালি নেই, তারা যদি মনে করেন আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনা আমরা আপনাকে সলিউশন দিয়ে দেব পদ্ধতি বলে দেব কিভাবে করতে হয়, নইলে আপনি আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, একশো পার্সেন্ট আপনাদের কাজ আমি করে দিতে পারবো। যদি মনে করেন আমাদের কাছ থেকে করাবেন, আপনি বলবেন ভাইজান এত ঝামেলায় যাব না, আপনি কাজটা করে দেন, আমি ইনশাল্লাহ করে দেব। আর আপনারা মনে রাখবেন চিটিংবাজির এখানে কোনো সীমা নেই, এখানে কোনো চিটিংবাজি হয় না, আর জিন্দেগিতে করিনি আর করবও না। কোনো কাস্টমার আমার বলতে পারবে না যে তাদের কাজ হয়নি। আল্লাহর রহমত সকলেরই হয়েছে, আপনিও সেভাবেই উদ্ধার হবেন, আপনার ভালোবাসার মানুষ অবশ্যই বশ হবে, কোনো অসুবিধা নেই। আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি। কাজ না হলে পয়সা ফেরত। আপনি বলবেন পয়সা আবার ফেরত দেওয়া হয়? আমি বলবো আরে ভাই আমি বললাম হয়, আর আপনি বলছেন হয় না, এ কি কথাবার্তা? অবশ্যই হয়। আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।